এবার শাকিব খানের মুখোমুখি আফরান নিশো দম সিনেমা নিয়ে ফিরছেন। আফরান নিশো এবং রেদওয়ান রনি এই প্রথম একসাথে কাজ। চঞ্চল চৌধুরীর সাথেও সিনেমায় এই প্রথম কাজ করছেন তারা। প্রযোজনায় আছেন এসভিএফ আলফা I Chorki এবং শোনা যাচ্ছে সার্ভাইভাল সত্য একটা ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত হয়েছে এই সিনেমাটি। সবকিছু মিলিয়ে একটা সিনেমার প্রতি ভীষণ এক্সাইটেড হতে আর কি লাগে। এমন গল্পের সিনেমা দেশে আগে পরে হয়েছে বলে জানা নেই। দম একটি সার্ভাইভাল ইন্সপিরেশনাল গল্পের সিনেমা হতে যাচ্ছে। এ ধরনের গল্প একটা উত্তেজনা থাকে। দম সিনেমার পারফরমেন্সে অনেক চ্যালেঞ্জ আছে যা আমাকে অনেক অনুপ্রাণিত করেছে। আমি আমার জীবনে দেশে এ ধরনের সিনেমা দেখিনি, এই কথাটি বলেছেন মিডিয়ার সামনে আফরান নিশো। দুই হাজার ছাব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে তৈরি করা হচ্ছে এই সিনেমাটি এবং অপরদিকে মেগাস্টার shakib khan আসছেন কালা জাহাঙ্গীর নিয়ে তার অ্যাকশন ঘরানার অন্য একটি সিনেমা নিয়ে। কঠোর একটা টক্কর হতে চলেছে এই দুজনের মধ্যে আরও একবার, এটা তো আমরা বুঝতেই পারছি। একদিকে মাফিয়া অ্যাকশন ঘরানার সিনেমা এবং অন্যদিকে রোমাঞ্চকর গা ছমছমে সার্ভাইভেল ঘটনা। ইন্ডাস্ট্রিতে এই দুটো সিনেমাই একে অপরকে বেশ ভালোই টক্কর দেবে বলে আশাবাদী। আবার অনেকের মতে আফরান নিশোর সামনে শাকিব খানের এই সিনেমাটি বেশি কিছু করতে পারবে না, মানে এক কথায় টিকতে পারবে না। তবে এটা তো দেখা যাবে সিনেমা হলে যে আসলে কার সিনেমা টেকে কার সিনেমা টিকবে না। এই বিষয়টা নিয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।